This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যারা করছে সম্পূর্ণ তাদের বিষয়, এটা তাদের জিজ্ঞাসা করলে তারা ভালো বলতে পারবে, এটা আমাকে জিজ্ঞাসা করে লাভ।
আজকের এই কর্মী সভা, পরবর্তীতে একাধিক কর্মী সভার আপনি ডাক দিয়েছেন, কিভাবে দলীয় কর্মীদেরকে সংঘবদ্ধ?
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটি অঞ্চলে আমাদের বুথ লেভেল যারা কর্মী আছে তাদেরকে নিয়েই আমরা রাজনৈতিক কর্মী সম্মেলনগুলো আয়োজন করছি। আমাদের মূল লক্ষ্য হলো ভাঙড়ের যে হারানো জমি, যেটা একুশ সালে আমরা হারিয়েছিলাম, চব্বিশ সালে আমরা ভালো রেজাল্ট করেছি, ছাব্বিশে আমাদের ভালো রেজাল্ট করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূলত লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
কর্মী সভা এবং সেখানে যে সকল নেতৃত্বরা একযোগে বক্তব্য রাখতে গিয়ে Arabul Islam কে বিদ্রুপ করলো। Arabul Islam কে এখন তৃণমূলের মাথা ব্যথা আপনাদের?
কিছু আমি কোনো গুরুত্বই দিই না, দলের কোনো জায়গায় নেই, আমি এসব গুরুত্ব দিই না। কে কী বলছে সম্পূর্ণ তাদের বিষয়, তাদের ব্যক্তিগত বিষয়। দল আমাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ে, আমি সকলকে নিয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করছি। লক্ষ্য একটা দু হাজার ছাব্বিশ মিশন দু হাজার ছাব্বিশ আমাদের সাকসেসফুল করতে হবে। ফলে এসব কে পক্ষে বলছে, কে বিপক্ষে বলছে, কে কার বিরুদ্ধে বলছে, এসব বিষয় নিয়ে আমি গুরুত্ব দিতে নারাজ।
একের পর এক কর্মী সভার আপনি ডাক দিয়েছেন দলকে সংঘবদ্ধ করবার জন্য।
দেখুন, আমরা দু হাজার চব্বিশে এই যাদবপুর লোকসভার মধ্যে সবচাইতে বেশি ভোটে জিতেছি, প্রায় সাতাশি হাজার ভোট। এবার টার্গেট আমাদের মিশন দু হাজার ছাব্বিশ। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতি যে, অন্তত আমার প্রতি যে আশা রেখেছেন, আমি আমার সহকর্মী যারা আছে তাদের সঙ্গে নিয়ে গণতান্ত্রিকভাবে এই ভাঙড়কে অন্তত এই নওশাদ সিদ্দিকীর মতো অপদার্থের হাত থেকে আমরা রক্ষা করার শপথ নিয়েছি। ফলে আমাদের মিছিল মিটিং এখন গোটা পঁচিশ সাল আমাদের চলবে।
ভোগালেটুয়ের পঞ্চায়েত প্রধান, প্রাক্তন পঞ্চায়েত প্রধান, তিনি অভিযোগ করছেন এবারে তিনি টাকা দিতে পারেননি বলে Arabul Islam টিকিট দেয়নি।
দেখুন, ওটা Arabul Islam বলতে পারবে, আর মোদাস্সের ভাই যে প্রাক্তন প্রধান ভোগালী সেই বলতে পারবে, এ বিষয়ে নো কমেন্টস।
আরে যা বলার তো স্টেজে বলে দিচ্ছি, তা সব সময় যদি বলো বলো আর বলো তো বললে হয়, যা বলার তো স্টেজে তো কাটসাট বলে দিচ্ছি।
পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছিলেন,
সে আঠারো সালে
কাকে টাকা দিয়েছিলেন?
যে তখন ইয়ে ছিল আরাবুল ছিল, আরাবুল আর আরাবুলের ছেলেলেস,
আর এবছরে আপনি টিকিট পেলেন না কিভাবে?
মালের রফা কম হয়ে গেল,
দিতে পারেননি বলে টিকিট পাননি?
মালের রফা কম হয়ে গেল, ওই জন্যই তো এবার দিতে পারিনি।
দলকে জানিয়েছিলেন?
কার শওকত ভাই তো তখন নতুন দায়িত্ব পেয়েছে। শওকত ভাই যদি জানতো যে প্রধানের মধ্যে একটা বিষ আছে, তা কাল শওকত ভাই নিজেই দায়িত্ব নিয়ে আমার দাঁড় করিয়ে দিত ওখান।
এখন আপনি কি চাইছেন?
এখন কিছু চাই না, শওকত ভাই আর আমার বন্ধু আহসানের নেতৃত্বে লড়াই চলছে, চলবে।
উচ্চ থেকে আপনারা সবাই আরাবুলের বিরুদ্ধে বলছেন, আরাবুল কি এখন মাথা ব্যথা আপনাদের?
কোনো মাথা ব্যথা নেই ওর সঙ্গে। একটাই, আপনারা মিটিংয়ে তো দেখলেন, এখানে ভাঙড়ের কোনো তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কোনো নেতা কর্মী কেউ ওর সঙ্গে আছে? কোনো জনপ্রতিনিধি ওর সঙ্গে আছে? শুধু একা একা বাড়ি পাগল হয়ে গেছে, ভুল বকে যাচ্ছে।
আপনারা কি চাইছেন?
কিছুই চাই আমরা, তৃণমূল কংগ্রেস যেভাবে চলছে সেভাবে চলবে। ও একা পাগলের মতন ভাট বকে যাচ্ছে, বকে যাবে, ওই নিয়ে কোনো চিন্তা নেই আমাদের। টাকা তোলাটা বন্ধ হয়ে গেছে, এটাই মাথা ব্যথা ওর, মাথা ব্যথা আমাদের না। আমরা তখন শান্তিতে আছি শওকত মোল্লার নেতৃত্বে।
আপনাদের দলের প্রতি কি দাবি থাকবে?
দল যেটা করছে, দল তো শওকত মোল্লাকে দায়িত্ব দিয়ে রেখেছে ভাঙড়ে, আমরা শান্তিতে আছি, দলের বিচারে আমরা সন্তুষ্ট।
কর্মী সম্মেলন থেকে একের পর এক আপনারা প্রত্যেকেই আরাবুল ইসলামের নামে বিদ্রুপ করছেন, মাথা ব্যথার কারণ কি আপনাদের বর্তমানে ভাঙড়ের রাজনীতিতে?
মাথা ব্যথার আজকে কারণ নয়, দীর্ঘদিন ধরে, কারণ দীর্ঘদিন ধরে ভাঙড়ে যে ধরনের মানে রাজনীতির নেতা হিসাবে নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা নাম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে ভুলুণ্ঠিত করেছে, ধুলায় মিশিয়ে দিয়েছে, এমন একজন নেতা বলে নিজেকে দাবি করছে, কিন্তু একাধিক অসামাজিক কাজের সঙ্গে যিনি যুক্ত। আমরা Bhangar তৃণমূল কংগ্রেস এক ঐক্যবদ্ধ পরিবার, আইএসএফের হাতে যিনি দিয়ে দিয়েছিলেন ভাঙড়কে, সেখান থেকে Saokat Molla র নেতৃত্বে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা, তানার নির্দেশ মতো তানার পথকে পাথেয় করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পথকে পাথেয় করে আমরা যেভাবে ভাঙড়ে Saokat Molla র নেতৃত্বে দু হাজার চব্বিশ সালের এই নির্বাচন আমরা পার করেছি। তিনি ভদ্রলোক জেলে ছিলেন, জেলে থাকা অবস্থায় আমরা জিতেছি এবং তার সমস্ত লোক বিরোধিতা করার পরেও আমরা জিতেছি। তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে ভাঙড়ের মানুষ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে ভাঙড়ের মানুষ, এক এবং ঐক্যবদ্ধ। কে কি বলছে সাইডে আমরা সব মানে কান দিই না, মাথা দিই না, আমাদের কোনো মাথা ব্যথার কারণও না। আসলে বিষয়টা হচ্ছে কর্মীরা, নেতৃত্বরা কেউ কেউ বক্তব্য রেখেছেন, বলেছেন তাদের দুঃখের কথা, আবেগের কথা। এটাই যে Bhangar সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় চলুক যেভাবে চলছে।
ভাঙড়ে রাজনৈতিক কর্মী সভা, সেখান থেকে যত নেতা বক্তব্য রাখলো একযোগে আরাবুল ইসলামকেই টার্গেট করেছে। আরাবুল ইসলামকে এখন আপনাদের মাথা ব্যথা?
কোনো মতেই Arabul Islam মাথা ব্যথা নয়। আর ভাঙড়ের ক্ষেত্রে Arabul Islam কোনো ফ্যাক্টর নয়। Arabul Islam রেজ্জাক সাহেবের কথা ট্র্যাক্টর। Arabul Islam নিয়ে আমরা মাথা ব্যথা নেই, কিন্তু যারা Arabul Islam যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারাই বলছে। আপনারা দেখেছেন আমাদের মুদাসসির সাহেব, উনি বললেন যদি পঁচিশ লাখ জায়গায় পঞ্চাশ লাখ টাকা দিতাম তাহলে আমাকে টিকিট দিত। Arabul Islam মানে একটা তোলাবাজ, Arabul Islam মানে একটা খুনি, Arabul Islam মানেই একটা মহিলাদের নিয়ে, সাধারণ মহিলাদের নিয়ে রঙ্গ তামাশা করে।
এই যে তাহলে আপনারা সবাই মিলে আরাবুলের বিরুদ্ধে বিদ্রুপ করছেন, ব্যঙ্গাত্মক মন্তব্য করছেন, কটাক্ষ করছেন, সেটা কেন?
দেখুন, Arabul Islam কিরকম ব্যক্তি সেটা সাধারণ মানুষ ভাঙড়ের যারা নেতৃত্ব দিয়ে আসছেন তারা না জানেন, তার জন্য ওনার চরিত্র নিয়ে কথা বলছেন। আরাবুল মানি কি সবাই কিন্তু কম বেশি জানেন। Arabul Islam গত পঞ্চায়েতে আমার যারা মানে যারা সহপাঠী ছিলেন, যারা সদস্য টিকিট পঞ্চায়েতের প্রধান যারা করেছেন, প্রত্যেকের কাছ থেকে পাঁচ থেকে তেরো লক্ষ টাকা এবং প্রদান করার জন্য পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন এবং তারা মুখ খুলবে। উনি সাধু পুরুষ নন, উনি একটা চোর, উনি একটা তোলাবাজ, তার বিরুদ্ধে উনি কথা বলতে সাধারণ মানুষ বলতেই পারে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এর Arabul Islam নামক এই তোলাবাজের হাত থেকে ভাঙড়বাসীকে উদ্ধার করতে হবে। এই Arabul Islam উনি থাকলে একুশ সালে যেমন আমরা হেরেছি এবং ফের ছাব্বিশে ভোট আমরা চব্বিশ সালে কিন্তু সওগাতদার নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যোগ্য সেনাপতিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা তিনি তারা আমাদেরকে একটা যোগ্য সেনাপতি আমাদের কাছে তুলে দিয়েছেন। সেই যোগ্য সেনাপতি হচ্ছেন আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেব। আজকে যদি শওকত সাহেব না আসতেন তাহলে আমরা তেইশ সালে জিততে পারতাম না, এই ব্যাপক জয় আসতো না। এবং চব্বিশ সালে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এবং বিজেপি থেকে সাতাশি হাজার ভোটে লিড পেতাম না। একমাত্রই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত শওকত সাহেবের নেতৃত্বে এই জয়।
মানে তাহলে ভুনা করে আপনারা বলতে চাইছেন যে Arabul Islam রাজনৈতিক ময়দানে না থাকুক Bhangar এ, অর্থাৎ তার বহিষ্কারই চাইছেন কি?
Arabul Islam কোনো রাজনৈতিকভাবে কোনো পদে নেই, এটা মাথায় রাখতে হবে। উনি কোর্টের কোর্টের বলে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আছেন এবং কিভাবে চলছেন সেটা আপনারা ইতিমধ্যে, উনি যে একটা নাটকবাজ সেটা এদিনকে ওনাকে একটা তিনতলায় ঘর দেওয়া হয়েছে, বিডিও সাহেব একটা সুন্দর ঘর দিয়েছিলেন, কিন্তু ওখানে না বসে উনি একটা নাটক মঞ্চ তৈরি করলেন, নূতনভাবে সূচনা হলেন। উনি খুনি তোলাবাজ যেমন, তার সাথে সাথে একটা একটা নাটকবাজ।